এটা হলো কাঁচা বাজার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন।
কাঁচা বাজার, গাজীপুরের কাঁচা বাজার আসছি।
এবারে প্রতিবেদনটি তৈরি করা হয়েছে গ্রামের হাট বাজার কাঁচা বাজারের উপর ভিত্তি করে। আমি এখন আছি গাজীপুর মাওনাতে, নিজ মাওনা গ্রাম গাজীপুরে। এখানে দেখুন বাজারে দেখা যাচ্ছে শুটকি মাছ, কত সুন্দর কত সুন্দর মাছ এখানে পাওয়া যায়। আমাদের হয়তো অনেকেরই ধারণা যে কক্সবাজারই বুঝি ভালো শুটকি পাওয়া যায়, কিন্তু না, এখানে গাজীপুরে মাওনা বাজারে খুব সুস্বাদু এবং ভালো শুটকি মাছ পাওয়া যায়।
সব ধরনের শুটকি। কি নিবেন? শুটকি নিবেন? গাজীপুরেও কক্সবাজারের মতো কত শুটকি মাছ, খুব সুন্দর। গাজীপুরে কক্সবাজারের ফ্লেভার। কক্সবাজারও দেখছি এরকম শুটকি মাছ, এখানে ওই যে যদি খেতে চাও তা কি খাবা তুমি শুটকি মাছ দেখছো? এই দেখো, এই দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে দেখছো, এটা অবাক আসলে এরকম মাছের শুটকি মাছের ডেরি দেখছি আমি কক্স বাজারে, বাট এখানে আজকে।
তো এই স্বল্প সময় ভিডিও ধারণের মাধ্যমে আপনাদের ঘুরিয়ে দেখালাম গাজীপুর নিজ মাওনা কাঁচা বাজার এবং মাছের বাজার। তো এই ধরনের প্রতিবেদন দেখার জন্য পাশে থাকুন RJ inspire Jewel.